Thank you, thank you very much.
Shafiq ভাই, আমি Shafiq ভাই আমি প্রথমেই যে বিষয়টি জানতে চাইবো যে আসলে সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে?
Glad to be here.
গুজবে সয়লাব হয়ে গেছে বাংলাদেশ। আমি এত দূরে থেকেও আসলে এই গুজবের থেকে রেহাই পাচ্ছি না। অনেকেই জানতে চাইছেন যে সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে কিনা, সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা, বা সেনা প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা, ইত্যাদি নানা রকম কথা আমরা শুনতে পাচ্ছি। আপনি কি আমাদের এটা নিয়ে কিছু বলবেন?
না, আমরাও এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি, স্পেশালি যখনই রাত যত বাড়ে এটার আওয়াজগুলো তত বেশি বাড়ে। বাট আমি বলতে পারি যে এগুলো সবই গুজব। আজকে যেমন ধরেন আইন শৃঙ্খলা বিষয়ে একটা বড় মিটিং ছিল, সেখানে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিং হয়েছে, সেখানে চিফ আর্মি চিফ ছিলেন, নেভি চিফ ছিলেন, এয়ার চিফ ছিলেন, সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন, তথ্য ইয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসার ছিলেন। তারা রিভিউ করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম, কোথায় কোথায় উন্নতি আর একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক, এগুলো একটা স্টক টেকিং করলেন আর কি। এখানে সবাই তো ছিলেন, সবাই এখানে আসছেন, যমুনাতে মিটিংটা হয়েছে।
শফিক ভাই, আমি আসলে এই মিটিংটা প্রেস উইং এর বরাত দিয়ে পত্রপত্রিকাগুলি যেরকম লিখতেছিল সেইটা দেখতে গিয়ে আমার একটু কৌতূহল হইলো যে মিটিংটাতে বলা হইতেছে যে একটা উচ্চ পর্যায়ের বৈঠক, সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, কিন্তু সেই বৈঠকে পুলিশ প্রধান উপস্থিত ছিলেন না। তখন আরো মনে হয় না যে আসলে বৈঠকটা ছিল শুধু সেনাবাহিনীকে সামাল দেওয়ার জন্য, সশস্ত্র বাহিনীর ভিতরে যে একটা টেনশন সেইটা দূর করার জন্য, because because police chief police chief ছিলেন না।
না, home adviser তো না না এটা না না এটা হোম অ্যাডভাইজার ছিলেন সেখানে, হোম অ্যাডভাইজার ছিলেন, হোমের অফিসিয়ালরা ছিলেন।
আচ্ছা,
তো এটার মূল জিনিস যে হচ্ছে যে আপনি ধরেন আর্মি তো ডিপ্লয়েড আছে না, আর্ম ফোর্সেস তো ডিপ্লয়েড আছে দেশে, তো তাদেরটাও তো একটা রিভিউ এর বিষয় আছে, তারা কেমন করছেন, এই এই বিষয়গুলোও ছিল। পুলিশেরটা তো ছিল, আর পুলিশকে তো ওইখানে হোম অ্যাডভাইজার আন্ডারে তো পুলিশ, তো পুলিশের বিষয়টা তো হোম অ্যাডভাইজারই দেখছেন।
কিন্তু আমি শফিক ভাই আমার শফিক ভাই আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আমি আসলে এই ধরনের বৈঠক, আইন শৃঙ্খলা পরিস্থিতির বৈঠকে এই প্রথম দেখলাম পুলিশ চিফ থাকলেন না। সিরিয়াসলি, স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী থাকলেও পুলিশ চিফ থাকেন
না না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারেই তো পুলিশ, তো স্বরাষ্ট্র মন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে পুলিশ এবং স্বরাষ্ট্রমন্ত্রী এখানে ছিলেন, এবং এটা প্রায় দেড় দুই ঘন্টার মিটিং হয়েছে, ওনারা স্টক টেকিং করলেন।
না, মন্ত্রী প্রতিমন্ত্রী থাকলেও পুলিশ চিফ থাকেন, মানে আমার। আচ্ছা, এমনিতে সেনাবাহিনীর ভিতরে কোন রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটা কোনো সম্পর্ক নাই, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে।
জি জি, সার্বিক আইন শৃঙ্খলা বিষয় নিয়ে কথা হয়েছে, স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে। ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত, আর সব জায়গায় যাতে স্টেবল থাকে। আমরা তো মানে সেই বিষয়গুলোই এমফাসিস দেওয়া হয়েছে।
শফিক ভাই, এই বিষয়ে আমার শেষ প্রশ্ন যে আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্র নিয়ে কোনো দড়ি টানাটানি আছে যেগুলি গুজবে বলা হয় কি? এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে শফিক ভাই, আমি স্বীকারই করতেছি, সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা, সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনূস সাহেবের সেনাপ্রধান হওয়ার তার স্বীকার করতে হয়েছিল, তিনি যখন এটা বলেন, মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে?
না, ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন না, ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্ট ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশন হচ্ছে ইয়েতে, বাট আমার মনে হয় যে ওয়াকার, জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে ধরনের গুজব, এটা পিওর গুজব। এখন এই গুজবগুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের, আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে। প্রফেসর ইউনূসের সাথে জেনারেল ওয়াকারের খুব ভালো সম্পর্ক, প্রতি মাসে এক দুইবার উনি আসেন, এসে কথা হয়। আমাদের স্যারও মাঝে মধ্যে এএফডি তে যান, এক দুইবার গিয়েছেনও, তো সেখানে তো প্রতিনিয়ত তো এক কথাবার্তা হচ্ছে। এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি বলতে আমার বোধগম্য, এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দিই যে এই ছবি আমরা।